আজকের ভিডিওতে প্রায় দু মাস পর ফ্রিজটা ডিপ ক্লিন করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। খুব তাড়াতাড়ি কি করে তোমরা ফ্রিজ ডীপ ক্লিন করতে পারবে রইল তারই কিছু ছোট্ট ছোট্ট টিপস, আর কি করে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবে সেটারই কিছু টিপস রইল। তো চলো আজকের ব্লগটা এখানেই শুরু করছি, সবাই দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। তুলি সংসারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজকে ব্লগটা হচ্ছে বৃহস্পতিবারের সকাল থেকে তোমাদের সঙ্গে নিয়ে চলো ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, বেশ ভালো লাগবে। সকালে জানো তো এই বাগানে এলে মনটা কিন্তু বেশ ভালো হয়ে যায়। আজকে বাগানে দুটো ফুলও ফুটেছিল, তো সেই দুটোই তুলে নিয়ে এসেছি ঠাকুরের পুজো করব বলে। আজ তো বৃহস্পতিবার, অনেক সকালে ঘুম থেকে উঠেছি। ইন্দুর আজকেও পরীক্ষা আছে, কালকের দিনটা পরীক্ষাটা হয়ে গেলে ওর ছুটি। তো কালকে ও যেহেতু কালকের পরীক্ষা শেষ আর আজকেও পরীক্ষা আছে, ও তো সকালে পরীক্ষা দিতে চলে গেছে। এদিকে আমি আমার বাসি যে কাজকর্মগুলো থাকে, এই যেমন ধরো ঘরটার একটু গুছিয়ে নেওয়া, এই সমস্ত কাজটা করে নিয়েছি। তারপর সকাল সকাল স্নান সেরে নিয়ে পুজোটাও করে নিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার আর ওই জন্য সকাল সকাল পুজোটা করে নিয়েছি। আসলে কি বলতো, অন্যান্য দিন হয় কি যে আমি হয়তো একটু মুড়ি টুড়ি খেয়ে নিলাম, তারপর পুজোটা করলাম, এটা হয় মাঝে মধ্যে। আবার মাঝে মধ্যে না খেয়েও পুজো করি, কিন্তু বৃহস্পতিবার চেষ্টা করি যে না খেয়ে দিয়ে পুজোটা করতে। সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে পুজো টুজো করে নিই। আর বাগানে দেখলে কি সুন্দর দুটো জবা ফুল ফুটেছে, ওই মাঝে সাঝে একটা আধটা করে জবা ফুলগুলো ফুটতেই থাকে জানো তো। প্রায় সময়ই যে ফোটে সেটা বলবো না, মাঝে মধ্যে একটা আধটা করে ফোটে, আর সেগুলো আমি চেষ্টা করি ঠাকুরের চরণে দেওয়ার জন্য। বাগানের ফুল তো ঠাকুরের পায়েতে দেওয়াটাই সব থেকে বেশি ভালো। আগের দিনে একজন আমাকে কমেন্ট করেছিল যে তোমার বাগানটা দেখতে খুব সুন্দর, ছোট্ট বাগান কিন্তু দেখতে ভালো। সত্যি বলতে বাগানটা খুবই ছোট, আরও উল্টো দিকে আরেকটা বড় একটু বাগান আছে, কিন্তু সেখানে ফুলের সেরকম গাছ কিছু লাগাই না। ওই একটু জবা ফুলের গাছ আছে দুটো, আর একটু বেল ফুলের গাছ আছে। তো সেটাতে এখনও বেল ফুল ধরেনি, বাট ওই মানে ওইগুলো গাছগুলো লাগানো আছে। আর ওই বেগুন গাছ আছে, লঙ্কা গাছ আছে, তারপর ফলের এটা ওটা গাছ আছে। তবে ওই ওই দিকটা খুব একটা দেখানো হয় না তোমাদের। আর এইদিকে সমস্ত ফুলের গাছ আছে। আগের বছর তো অনেক ফুলের গাছ লাগিয়েছিলাম, এবছর খুব একটা লাগানো হয়নি। আসলে এবছর এমনি ফুলের গাছ লাগানো হয়ে ওঠেনি, তোমাদের দাদার একদমই সময় ছিল না, সেই হিসেবেও আনতে পারেনি, ওই জন্য লাগানো হয়নি। তো যেটুকু আছে সেটুকুই বা চাই যে একটু করে যত্ন করতে, সেজন্য প্রত্যেক দিন হয় সকালবেলা নয় বিকেলবেলা আমি একটু জল দিই। যদি আমি সকালে জল দিই তাহলে তোমাদের দাদা আর বিকেলে জল দিতে তো ও তেমনিই পারে না বিকালে জল দেওয়াটা। তো যদি আমি সকালে জল দিই তো তা ভালো, আবার যদি আমি সকালে দিতে না পারি ও অল্প একটুখানি হয়তো জল দিয়ে দিল, বিকালে আমি ভালো একটু জল দিয়ে দিই। তো এরকম করেই না মানে বাগানে যত্ন করতে হয়, যতটুকুই ছোট হোক বা বড় হোক গাছের একটু যত্ন করলে বেশ ভালোই লাগে। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি কিন্তু আজকে ডিমের ঝোল বানাচ্ছিলাম, সেটা রান্না হয়ে গেছে। আর এই যে ডিমগুলো ভেঙে গেছে কেন জানো? আমার বিনি সোনা তার মানে ছোট্ট ছোট্ট হাতগুলো দিয়ে ডিম ছাড়ানোর চেষ্টা করছিল। আমি যখনই ডিম সেদ্ধ করি না কেন ওর ইচ্ছা হয় যে ডিমগুলো একটু ছাড়িয়ে দিতে। তো সেই জন্য ও আমাকে ডিমগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দেবো, আমি ছাড়াচ্ছিলাম দেখে একটা দুটো বললাম আমাকে দাও আমি ছাড়িয়ে দেবো ছাড়িয়ে দেবো করে আমাকে সঙ্গে দুষ্টুমি করছিল। তো তখন দেখলাম ঠিক আছে ওকে ছাড়াতে দিই। তো সেই ছাড়াতে গিয়ে পুরো ডিমটা তো ছাড়িয়েছে, সঙ্গে ডিমটা পুরো একদম ভেঙে দিয়েছে। এরকম করেছে। চারটে ডিম সেদ্ধ করেছিলাম, তার মধ্যে একটা ডিমও সিদ্ধ খেয়ে নিয়েছে, একটা ভেঙে দিয়েছে, এইরকম করেছে দুটো ডিমও। আর দুটো ডিম আমি ঠিকঠাক মতো সাজিয়েছি, ছাড়িয়েছি, সরি সাজিয়েছি না ছাড়িয়েছি। তো যাই হোক, রান্না টান্না সমস্ত কিছুটা করে নিয়ে এদিকে এই যে চলে এসেছি, দেখতে পাচ্ছ যে আমার ফ্রিজটা আজকে একটু ডিপ ক্লিন করব। আসলে বেশ কয়েকদিন হয়ে গেছে, কয়েকদিন কেন বলবো, কয়েক মাস হয়ে গেছে যে ফ্রিজটা একটুও ডিপ ক্লিন করা হয়ে ওঠেনি। ওই সামনাসামনি একটু আধটু পরিষ্কার করি এরকম হয়ে যায়। তো আজকে চেষ্টা করেছি যে পুরো ফ্রিজটা আমি পরিষ্কার করব। রান্নাবান্না ওই জন্য খুব হালকা মতো রেখেছি যাতে আমার কাজ করতে সুবিধা হয়। আর কি জানো তো, এই যে মানে গরম তো এবার আস্তে আস্তে পড়ছে, দেখতেই পাচ্ছ যে অল্প অল্প গরম, মানে একটু হালকা হালকা করে ফ্যান বেলার দিকে চালাতেই হচ্ছে, নাহলে বেশ গরম লাগছে। তো গরমের আগে যদি আমরা একটু ফ্রিজটা ডিপ ক্লিন করে নিই তাহলে কিন্তু আমাদের অনেকটা সুবিধা হয়। গরম পড়ার আগে আমরা বেশ মানে ফ্রিজটাকে ডিপ ক্লিন করে নেব, তো তারপর গরমের মধ্যে একটু ফ্রিজটা নোংরা হয়ে গেলেও মানে খুব একটা তাড়াতাড়ি খুব একটা নোংরা হবে না। আবার হয়তো গরম বেশ ভালো মতো পড়বে বা একটু পড়ার পর, গরম তো এখন অনেক দিনই থাকবে, তো তখন আমাদের ডিপ ক্লিন করতে খুব একটা অসুবিধা হবে না।
তো সেই জন্য চেষ্টা করেছি যে গরম পড়ার আগে ফ্রিজটা একটু ডিপ ক্লিন করতে। আর এমনিতেও বেশ কয়েকদিন হয়ে গেছে, মানে ধরো দু তিন দু মাস মতো হয়ে গেছে আমি ফ্রিজটা পরিষ্কারই করিনি। ওই সামনাসামনি বললাম যে একটু আধটু পরিষ্কার করে নিচ্ছি। আজকে চেষ্টা করেছি সমস্ত ট্রেগুলো বার করে একদম খুব ভালো করে ফ্রিজটা ক্লিন করতে। আর কি বলো তো, এমনিতে ফ্রিজটা খুব একটা নোংরা হয় না, তবে ওই ট্রেগুলো একটু আধটু জিনিস পড়ে যায়, তো সেক্ষেত্রে নোংরা হয়ে যায়। আর হচ্ছে এই যে সবজির ট্রেটাই নিচেটায় থাকে তো, তো ওখানটা হয়তো একটু আধটু জল জমে গেল, এইটুকুই যা নোংরা হওয়া, বাদ বাকি সেরকমভাবে কিছু নোংরা হয় না। আর বাইরের দিকটা আমি প্রায় সময় পরিষ্কার করি, ওই কলিন দিয়ে মাঝে মধ্যে মুছে দিই, সেজন্য বাইরের দিকটা পরিষ্কারই থাকে। তো এই যে মোটামুটি ফ্রিজটা একদম ক্লিন করে নিয়েছি। এবার হচ্ছে কী দিয়ে ক্লিন করেছি বলো তো, প্রথমে বলে দিই। একটু লেবুর রস আর একটু ভিনিগার, এই সরি ভিনিগার না, একটু লেবুর রস, একটু ভিম জেল, এই দুটো একটুখানি হালকা, একদম মানে হালকা, একদম নর্মাল গরম, মানে নর্মাল জল যেটা বলে আর কি, তো সেটাতে একটুখানি দিয়েছিলাম। তো সেটা দিয়ে আস্তে আস্তে নরম একটা কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে একটু একটু ভালো ফ্রেশ জল দিয়ে ভালো করে আবারও মুছে দিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি ফ্রিজ ডিপ ক্লিন করি। আর আমার মনে হয় এইভাবেই করা উচিত। যে কোনো ওই যে স্কচ স্কচ ব্রাইট বলো বা যে কোনো মানে খড়খড়ে ব্রাশ বলো, সেসব দিয়ে তো ফ্রিজ একদমই ক্লিন করা উচিত না, আর কখনো এরকম মানে করবেই না। তো আমি চেষ্টা করি সবসময় ওই জিনিসটা দিয়ে পরিষ্কার করতে, আর নরম কাপড় দিয়ে পরিষ্কার করলে খুব ভালো মতো উঠে যায়। আর এই জায়গাটা আমি একটুখানি ওই একটা খড়খড়ে জিনিস দিয়েছি, তো কারণ হচ্ছে এটা দিয়ে আমি বাসন ধুই, তো এটা মোটামুটি একদম নরমই হয়ে গেছে, এখন ওটা একদমই খড়খড়ে নেই। তবে কি জানো তো, এই জায়গাটা একটুখানি ওই সসের দাগ লেগেছিলো, তারপর চকলেট দুধ এটা ওটা পড়ে না এই জায়গাটা একটুখানি দাগ দাগ লেগে গেছিলো। তো সেই জন্য আমি চেষ্টা করি যে এখানটা একটুখানি মানে রগড়িয়ে পরিষ্কার করতে। এবার এইটা কিন্তু খুব একটা যে খড়খড়ে এটা সেটা কিন্তু একদমই না, এটা আমি রেগুলার ইউজ করি এই বাসনের ধোয়ার এই জিনিসটা, তো সেটা দিয়ে না এইটা খুব নরম একদম হয়ে গেছে এখন প্রায় অনেক দিন ধরে ইউজ করতে করতে। তো ওটা একটু হালকা করে মাসাজ মাসাজের মতো করে নিয়েছি আর কি। তো তারপর হচ্ছে ভালো করে এই যে দেখো একটা কাপড় দিয়ে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিচ্ছি, মোটামুটি এভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর ওই যে ভেতর দিকে আমি কখনোই স্কচ ব্রাইট লাগাই না, বললামই, এটা আমার মানে মনে হয় যে নষ্ট হয়ে যাবে। আর জানো তো প্রত্যেকটা জিনিস মেয়েদের নিজের সংসারের প্রত্যেকটা জিনিস হচ্ছে ভীষণ শখের। এই ফ্রিজটা এই ফ্রিজটা আমরা যখন এই বাড়িতে প্রথম শিফট করি, তো প্রায় ওই চার পাঁচ মাস পর আমরা ফ্রিজটা কিনেছিলাম। তো সেই হিসেবে এই ফ্রিজটা কিন্তু আমাদের ভীষণ শখের একটা, যেটা নিজেদের পয়সা দিয়ে কেনা হয় না, সে জিনিসটা কিন্তু ভীষণ দামি হয়। তো সেই হিসেবে এই জিনিসটা কিন্তু আমাদের কাছে ভীষণ দামি, ভীষণ শখের। প্রত্যেকটা জিনিস, এই ঘরের প্রত্যেকটা জিনিস, যে যে জিনিসটা আমরা নিজেরা পয়সা দিয়ে কিনেছি সেই জিনিসগুলো প্রত্যেকটা জিনিসই ভীষণ শখের। তো সেই জিনিসগুলো মনে হয় খুব ভালো মতো ক্যারি করতে, তো তখনই মানে কোনো জিনিস নষ্ট হবে না, সেক্ষেত্রে বেশ ভালো থাকবে। আর এক্ষেত্রে একটা অসুবিধাই দেখো, ট্রেটা ঢোকাতে গিয়ে একটা অসুবিধা কি হয়েছে জানো, আমি ট্রেটা পুরো উল্টো দিকে ঢোকাচ্ছিলাম, আমি মানে ভুলেই গেছি যে এটা মানে এই দিকেতে রাখতে হবে। তো কন্টিনিউয়াসলি চেষ্টা করছি, দিয়ে দেখছি না হচ্ছে না। তো তারপর আবার সুন্দর করে আবার যেভাবে মানে লাগায় তো সেভাবেই সুন্দর করে আবার সেট আপ করে দিয়েছি। তো প্রথমবার মনে হচ্ছিল নেই, আমি তো অনেকবার ফ্রিজ পরিষ্কার করেছি, তো হঠাৎ করে এরকম কেন হয়ে গেল ফ্রিজটা। তো তারপর মনে পড়লো এই রে, আমি তো বোকামির মতো কাজ করছি। যাই হোক, পুরো ফ্রিজটা এখানে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে এই জিনিসগুলো তোমরা অবশ্যই ইউজ করতে পারো, যেটা হচ্ছে ফ্রিজ ম্যাট। আমি ফ্রিজ ম্যাটটা বেশ কয়েকদিনই কিনেছি, বাট ইউজ করা হয়ে ওঠেনি। ওই যে আমি ভেবেছিলাম যে ডিপ ক্লিন করব তারপর ইউজ করব, তো সেই করে করেই করা হয়ে উঠছিল না উঠছিল না। আর এই যে মানে ম্যাটগুলো ইউজ করতে বলছি, এর একটাই কারণ, যদি তোমরা এর ওপর খাবার দাবার রাখো তো সেক্ষেত্রে কি হবে জানো তো, খাবারগুলো রাখার পর এইগুলোর ওপর লাগবে, তো এইটা জাস্ট তুলে একটু ক্লিন করে নিলে কিন্তু হয়ে যাবে। তোমাদেরকে পুরো ট্রেগুলো বার করে বার করে ক্লিন করার কোনো প্রয়োজন পড়বে না। তো সেই ক্ষেত্রে বলতে গেলে এই ফ্রিজ ম্যাটগুলো কিন্তু বেশ ভালো, আমার তো মোটামুটি বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, ফ্রিজে যে সমস্ত জিনিসগুলো ছিল ক্লিন করে নিয়ে ম্যাটগুলো পেতে দিয়ে সেগুলো সমস্তটা গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো, আজ যেহেতু বৃহস্পতিবার ছিল, আগের বৃহস্পতিবার তো আমাদের বাজার করা হয়েছিল, সবজি মোটামুটি শেষই হয়ে গিয়েছিল। তো যেটুকু সবজি আজকে আবার নিয়ে এসেছে সেটা আবার ধুয়ে পরিষ্কার করে প্যাকেট প্যাকেট করে রেখে দেবো। তবে আজকে এতটাই কাজের চাপ ছিল, ওই মানে ফ্রিজ ট্রিজ পরিষ্কার করে বেশ নোংরা হয়ে গেছিলো, তো দু মাস ধরো পরিষ্কার করিনি, তো সেই হিসেবে বেশ নোংরা হয়ে গিয়েছিল। তো অনেকটাই আমাকে এফোর্ট দিতে হয়েছে, যার ফলে না আমি সবজিগুলো আজকে আর ধুতে পারিনি। আমি সবসময় চেষ্টা করি সবজিগুলো ধুয়ে রাখতে, কিন্তু আজকে আর একদম করে উঠতে পারিনি। তো যেটুকু সবজি ধোয়া সেটা অবশ্যই ধুয়েছি, আর যেটা ধুতে পারিনি সেটা ওই রকমই রেখে দিয়েছি।
এই যেমন ধরো কাঁচকলা, এই জিনিসগুলো আমি ওরকমই রেখে দিয়েছি। আর যেগুলো ধোয়ার, এই যে টমেটো, তারপর হচ্ছে শসা, ক্যাপসিকাম, বেশিরভাগ জিনিসগুলো আমি ধুয়ে নিয়েছি। তবে এই যে বাঁধাকপি, কাঁচকলা, তারপর ডাঁটা, এই জিনিসগুলো আমি ধুইনি, ওগুলো ওরকমই রেখে দিয়েছিলাম। যেটুকু যা ধোয়ার প্রয়োজন ছিল সেগুলো ধুয়ে ভালো করে শুকিয়ে নিয়ে তারপর সেগুলো ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি। তো এই জিনিসটা করে ফ্রিজটা একদম সুন্দর করে ক্লিন তো করা হয়ে গেছে ভেতরটা দেখলেই, তো বাইরেটা এবার ক্লিন করার শুধুমাত্র অপেক্ষা। তো সেই জিনিসটা করে নিলে কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। আর আজকে জানো তো, আজকেও পটল নিয়ে এসেছিলো, আগের সপ্তাহে তো তোমরা দেখেছো। আর সবজির মধ্যে উচ্ছে, বেগুন, তারপর ডাঁটা এনেছিল, টমেটো এনেছিল, ক্যাপসিকাম এনেছিল, গাজর, তারপর হচ্ছে বিনস, তো অনেক রকমের অনেক কিছু সবজি নিয়ে এসেছিলো। আর এই যে শুক্তো খাবো বলি কিন্তু আজকে ডাঁটা, উচ্ছে, বেগুন এই সমস্ত কিছু জিনিস নিয়ে এসেছে। এদিকে এই ব্যাগটার মধ্যে আমি ওই বিনসটা রেখেছি, তো সেটা রেখে দিলাম। আর বাড়িতে জানো তো ক্যাপসিকাম ছিল, তারপরে তোমাদের দাদা দুটো ক্যাপসিকামকে নিয়ে চলে এসেছে। তো কি আর করা, সেগুলো রেখে দিলাম। আর এখানে হচ্ছে বাসি একটু টমেটোও ছিল, তো সেটাও রেখে দিলাম। যেটুকু যা প্রয়োজন সেটা বার করব। আর টমেটোগুলো কি বলো তো, একটু চাটনি করতেও ভালো হবে। আর ভাবছি টমেটোটা একটু সস করে রাখবো। তো এই যে বাসি কিছু জিনিস ছিল, যেটুকু যা ছিল সেগুলো সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। পুরো ফ্রিজটা একদম গোছানো হয়ে গেছে ভেতরটা, শুধু বাইরেটার অপেক্ষা। এই যে বাইরেটা ভালো করে ক্লিন করে নিচ্ছি, একটু কলিন দিয়ে ক্লিন করে নিলে বাইরেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আগের দিনের ব্লগে মেহেদি হাসান আমাকে বলেছ যে তোমাকে শাড়ি পরে বেশ ভালো লাগছে দেখতে। সত্যি আমাকে শাড়ি পরে ভালো লাগে নাকি জানি না, তবে আমার শাড়ি পরতে ভালোই লাগে। তো সেই জন্য বৃহস্পতিবার যখনই আসে আমার মনে হয় একটু শাড়ি পরে ঠাকুরকে পুজো দিই। আসলে কি বলতো, এখন আর শাড়ি পরাটা সেরকমভাবে হয়ে ওঠে না, সেই জন্য মানে পরতে একটু অস্বস্তি এখন হয়। আগে যেরকম ছিল আমি কন্টিনিউ শাড়ি পরতাম, তো সেই হিসেবে আমার একটা অভ্যস্ত হয়ে গিয়েছিল। যখন আমি শ্বশুরবাড়িতে থাকতাম তখন যেরকম, তো তারপর যখন শ্বশুরবাড়ি থেকে চলে আসি তখনও আমি কিন্তু এখানে এসে কন্টিনিউ শাড়িটা পরতাম। তো তারপর আস্তে আস্তে আমি শাড়ি পরাটা ছেড়ে দিয়েছি। এখন তো একদমই পরা হয় না, কন্টিনিউ নাইটি পরে থাকা হয় বাড়িতে। আর যদি শ্বশুর বাড়ি থেকে কেউ আসে, মানে ধরো আমার শ্বশুর আর শাশুড়ি মা যখন আসেন তখনই একমাত্র আমি শাড়ি পরি, না হলে কিন্তু আমার যা ভাসুর যেই আসুক না কেন আমি নাইটিই পরি, কারণ ওটাতেই কমফোর্টেবল ফিল করি। আর কি বলতো, যে জিনিসটায় তুমি কমফোর্টেবল ফিল করবে সেটাই মনে হবে তোমার সবথেকে বেশি সুইটেবল, তোমাকে তো সবথেকে বেশি দেখতে ভালো লাগবে। শাড়ি পরেও কমফোর্টেবল ফিল করা অবশ্যই যায়, কিন্তু কি ওটা তো এখন যেহেতু পরি না সেহেতু একটু মানে আনইউজেবলই হয়ে গেছে, তো সেই হিসাবে একটু অসুবিধাই লাগে। আর যখন শাড়ি পরতাম তখন আমার ওটা খুব ভালো লাগতো। তবে যে কোনো অনুষ্ঠানে বলো বা যে কোনো অনুষ্ঠান মানে বিয়ে বাড়ি হোক, পৈতে হোক, অন্নপ্রাশন হোক বা কোনো কিছু পুজো টুজো সমস্ত কিছুই হোক না কেন, সেখানে কিন্তু আমি শাড়িটাই সবার আগে প্রেফার করি। শ্বশুর বাড়ি বলো বা বাপের বাড়ি বলো, আমি যেখানে যাই সেখানেও আমি সবসময় শাড়িটা প্রেফার করি পরার জন্য। বাপের বাড়ি যখন যাই, মানে হয়তো গেলাম, তখন আমি একটু চুড়িদার পরেই যাই। তো ওখানে যাওয়ার পর কিন্তু প্রত্যেকটা অনুষ্ঠান আমি শাড়ি পরি। এমনকি আমার ভাইয়ের বিয়ে যখন হবে তখন আমি ঠিক করে রেখেছি প্রত্যেকটা অকেশনে জন্য আমি এক একটা করে ড্রেস মানে শাড়ি কিনে রাখবো, তো সেটাতে আমি পরবো। আর সেই সব নিয়ে অনেক রকমের অনেক প্ল্যান আছে, যাক সেটা পরে শেয়ার করব কোনো একদিন যখন ভাইয়ের বিয়ে ঠিক হবে তখন। যাই হোক, এখানে আমি ফ্রিজটা খুব সুন্দরভাবে সেট আপ করে নিয়েছি। তো সেট আপ করার পর তোমাদেরকে দেখাচ্ছি, ওপরে দেখতেই পেলে যে আমি বোতলের জিনিসগুলো মানে একটা জায়গার মধ্যে ঢুকিয়ে রেখেছি, আর ফুলের যে একটা ওই জিনিসটা ফুলটা ওখানে রেখে দিয়েছি। ওটা তো বাপের বাড়ি থেকে কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। এরপর হচ্ছে ফ্রিজটা সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, যেখানে যা জিনিস ছিল সেগুলো সমস্ত কিছুটাই রেখেছি। আর এই যে ম্যাটগুলো পেতেছি, এই ম্যাটগুলো প্রথমে আমার দেখে পছন্দ হয়েছিল, তো তখনই আমি এটা অর্ডার করেছিলাম। সবজি যে সমস্ত কিনেছি সেগুলো মানে কিনে এনেছিল সেগুলো সমস্ত কিছু একদম প্যাক করে সুন্দরভাবে ভরে রেখেছি। আর এই যে বাটল র্যাকগুলোতে সেই জায়গাগুলোতেও কিছু কিছু জিনিস আছে সেগুলো রেখে দিয়েছি। তো চলো মোটামুটি ফ্রিজটা গোছানো একদমই হয়ে গেছে। আর হচ্ছে ফ্রিজটা কেমন গোছানো হয়েছে সেটা অবশ্যই কিন্তু জানিও। আর হচ্ছে ওই যে ফ্রিজের ওপরে যে কাভারটা, ওটা কিন্তু এই যে ম্যাটগুলো ওর সঙ্গেই ছিল, তো সেটা অনেক আগে থেকেই রেখেছিলাম, বাট এই ম্যাটগুলো পাতা হয়নি, যেহেতু ফ্রিজটা ক্লিন করা হয়নি সেই জন্য। যাই হোক, এখানে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একদম সন্ধেবেলা, মানে রাত্রেবেলাতে। আমাদের আজকে একটু লুচি তরকারি হচ্ছিল, কারণ তোমাদের দাদা হঠাৎ করে আজকে এসে বললো, আমি ভেবেছিলাম রুটি একটু করব, তো হঠাৎ করে ও এসে বললো যে লুচি খাবে, সেই জন্য একটু লুচি আর আলুর দম করেছিলাম। আলুর দমটা অনেক আগেই করে নিয়েছিলাম, এটা হচ্ছে লুচিটা হচ্ছিল। আমরা না দুজনে মিলে এরকম ভাগাভাগি করেই কাজ করি জানো তো, হয়তো আমি লুচি বেলে দিই ও ভেজে দেয়, বা কখনো আমি ভাজি ও আমাকে লুচি বেলে দেয়। এভাবে কিন্তু কাজ করলে দুজনের মধ্যে গল্প টল্পও করা হয়, আর একটুখানি মানে ভালোবাসাটাও বাড়ে বলতেই পারো। যাই হোক, ও কিন্তু ছোট ছোট অনেক কাজেতে আমাকে এরকমভাবেই সাহায্য করে। তো আমি লুচিগুলো বেলে দিচ্ছিলাম আর ও টুকটুক করে ভেজে নিচ্ছিল। এরপর হচ্ছে বাচ্চাদেরকে খেতে দিয়ে দেবো। আর যখন বাচ্চারা দেখে যে মা বাবা একসঙ্গে কাজ করছে, তখন তাদেরও কিন্তু কাজের একটা প্রবণতা বাড়ে। আমি কিন্তু এটা খুব ভালোভাবে বিশ্বাস করি। তো সেরকম আমি যখন দেখ মানে আমার মেয়েরা যখন দেখে যে মা বাবা একসঙ্গে কাজ করছে, ওরাও চেষ্টা করে কিছু না কিছু করতে। কারণ ধরো ওরা তো অনেকই বাচ্চা, খুব একটা কাজ করতে পারে না, তাহলে ওরা চেষ্টা করে ঘরটা একটু গুছিয়ে দিতে বা কোনো কিছু একটু জল ভরে দিতে। এই ছোট্ট ছোট্ট কাজগুলো যদি বাচ্চারা করে না, সেটাতেও কিন্তু অনেক ভালো লাগে। আমি এখানে খাবারটা সার্ভ করছিলাম, তো তার আগে ইন্দু বললো আমাকে তো আমি করে দিচ্ছি।
এই কাজটা ও আমাকে করে দিয়েছিল আজকে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। আজকের পুরো ব্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কিন্তু। আর আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের লুচিতে ছিল লুচি, আলুর দম আর সঙ্গে ছিল বোঁদে। আসলে লুচি করার একটাই কারণ, বোঁদে নিয়ে এসেছিল তো সেই কারণে লুচি খাওয়ার ইচ্ছা জেগেছিল। যাই হোক, লুচিটা এখানে করে নিয়েছি, এবার খেতেও দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার হাজব্যান্ডের প্লেট, আর সেটাই আমার ইন্দুসোনা ওর বাবাকে সুন্দরভাবে গুছিয়ে সার্ভ করছিল। এই যে বাচ্চা এতটুকু, সে এতটা কাজ করেছে, এটাতে আমি অনেক খুশি। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।